বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই প্যান খুলে হাইরে বসেন, না মুতলে মুতে আসেন, কারণ আমি যে সাপ নিয়ে আসি এই সব বেরোলে দেয় শোনাই কামড়, তাই সবাই শোনা সাবধান। এ সাপের খেলা দেখবি নাকি? আয়, এ সাপের খেলা, এ সাপের খেলা দেখবি নাকি? আয়, এ সাপের খেলা, এ সাপের খেলা,
এ ভাই সাপের খেলা দেখবো। ও ভাই সাহেব আসো।
এ সাপের খেল, বেউলার গান দেখবি যদি পোলাপান এক মুঠ করে চাউলান।
এরে এরে ভাই দেন এই মেলা দিন খেলা খেলা।
এ বলাবল চাল নিয়ে এসে কাজ চাল নিয়ে কে রে ভাই আসো, সাপ খেলা দেখবো।
এ কাল্লু কাম হয়েছে রে, পোলাপানের গান দি। হাই আইসো বাবু, আইসো আইসো।
দাও এ সাপের খেলা দাও, সাপের খেলা দাও, সাপের খেলা দাও।
কোন হার কি বাইদে নিয়েছে শালা সাপের খেলা দেব, খেলাই আগে দেখে নেই।
এ ভাই জানি, এ ভাই জানি কি সাপ নিয়ে এসে সাপ দেহা তাড়াতাড়ি।
সাপটা দেখো। এই তুমি চাল নিয়ে যাও, চাল নিয়ে যাও।
চাল তো নিয়ে আসি, ওই যে আপনি চামচা খাইতেছে।
হ্যাঁ এই হুমন্দি, চাল যদি তুই খাই শেষ করস বাদ দিয়ে যাবো কি?
হ্যাঁ চাল খাবো না, সারাদিন বেড়াতে ঘুরাইতে বেলা দুপুরে গেল, একটা চকলেট পর্যন্ত খিলাও নাই, চাল খাবো না কি খাবো?
যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই প্যান খুলে হাইরে বসেন, না মুতলে মুতে আসেন, কারণ আমি যে সাপ নিয়ে আসি এই সব বেরোলে দেয় শোনাই কামড়, তাই সবাই শোনা সাবধান।
এই ধরে থাকো, কামড় দিব গোল।
আসুন আমাদের গায়ের নিকট দেখুন আমাদের মলমগুলো হাজার হাজার লোকের প্রমাণ, একবার লাগালে সারা জীবন মন থাকবে।
হ্যাঁ, আমরা কি মলম বেচ পারাচ্ছি নাই? আমরা নিয়ে যাচ্ছিল সিরাপ আর দেখামো সাপের খেলা।
এই হুমন্দি, সিরাপ নিয়ে আসু, মলম নিয়ে আসু নাকি আমায়? হ্যাঁ, খালি সিরাপ দিলে কি পোশাকও নাহি, হাতে মলমও বেচা নাকবো।
হ্যাঁ আমি আগেই জানি এই শালার এলাকা মলম ব্যবসায়ী পুরাই দান্দাবাজ।
এ হুমন্দি কয় কি রে? আরে ভাই এটা তো হে মলম না, এটা হলো স্নেক বাম, সাপ কামড় দিলি না গায়। আর আমরা তো সাপ খেলা দেখামো তাই না রে?
হ্যাঁ
বালে সাপ খেলা দেয় দা, সাপ খেলা দেখান বাদ দে, আধা ঘন্টা বারো এই পেশালি পাইতেছাও।
এ বাবা আপনি চুপ করেন, আর দশ মিনিট এই পেছালি পারবো। সাপ দেখাবার আছে মানে সাপ দেখামুই, চুপ করে বসে থাকেন।
এই হলার বুড়ার অন্য কিছু না চললি তো মুখ তো ঠিকই চলে। চাল ঘুরে গেছে, চাল চাল আর চারটে নিয়ে আসেন।
আজকে আপনাদের আমি এমন একটা সাপ দেখাবো, তারা কিছু কথা বলে নেই। যারা বলে হঠাৎ করে দাঁতে বিষ, টিপ দিলে পুষ, শোষণ দিলে রক্ত, আঙ্গুলে রক্ত, মেশাকে রক্ত, পায়ের নিচে গা, নাও গাছ থেকে পরে ব্যথা পাইছেন, কদু গাছ থেকে পরে ব্যথা পাইছেন, নাটিম গাছে উঠে লাভ দিয়েছেন, মাজা ভাঙছে কিন্তু পাও ভাঙেনি, এমন রোগী থাকলে আমাদের কাছে চলে আসেন। নগদ টাকা চিকিৎসা করার কোনো পয়সা করে নেওয়া হয় না।
হ্যাঁ পারলে চারটে চাল নিয়ে আসেন, ফুরে গেছে।
এ ভাই জানি তোকার মানে ভুল এলো, এ ওকার ভুল এলো না।
আগে তো ভুলি হলো।
হ্যাঁ তোকার ভুল এলো।
এ ওস্তাদ, এরা কল মেলাক্ষণ হলো আমাকে বেদেনি বেদেনি হইতেছে। আমরা কি বেদেনি? আমরা হলো সাপুরিয়া, তাই না?
হ্যাঁ আমার সাপুরেই তো। তুই চুপ কর।
চাল দিল না কিছু না।
এ তোরা তো বাইদেনি, অস্বীকার হস কে? কে রে ওরা বাইদেনি না? আবার কইতে হবে যে নগদ টাকা চিকিৎসা করায় কিন্তু পয়সা কই না হয় না, এটা আবার কিবা কথা কস?
হ্যাঁ এই তুই কিন্তু বেশি কথা বলতেছিস, তোর কিন্তু সমস্যা আছে। তোর সমস্যা কি? এদিকে আয়, দেয়া দেই। তোর হাত দে। তোর তো মেলা সমস্যা রে, কয়ের কথা কমু। তোর প্রথম সমস্যা লগা চোখ দেখাতে পারিস না, কিন্তু মুখ দেখাতে পারিস।
হ ওস্তাদ, হ ওস্তাদ, তারপর?
তোর দ্বিতীয় সমস্যা লগা মুখ দিয়ে কথা কইতে পারিস, নাক দিয়ে কথা কইতে পারিস না।
হ
তোর মেইন সমস্যা লগা ঘুম আসলে চোখ দিস না, পেট ভরে ভাত খেলে খেতে না কেনা।
হ উস্তাদ হ, তাহলে এখন উপায়?
উপায় তো নাই, নগদ আর বিকাশ আছে,
হাতে রকেটও আছে।
আর চাল দিলে থালি আছে।
এই এসব বালের বেসাল থো, আগে সাপ দাও।
আরে ভাই রাহেন তো, এত অধৈর্য হন কে? চুপ করে বসে থাকেন, আর মাত্র পাঁচ মিনিট, তাই সাপ দেখামু। যাই হোক, যাদের আগা মোটা গোড়া সেগুন ঠিক মতো লাগাল বান্ধা মন মতো হাতাইতে পারেন না, তাদের জন্য এক ফাইলই যথেষ্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
মূল্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
রাখ, কিন্তু আমরা কোম্পানির প্রচারের সাথে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আছেন নাকি সেই ভাগ্যবান ব্যক্তি যিনি পঞ্চাশ টাকার মাধ্যমে তার সংসারে আগুন ধরাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে, আমার লাগবে, দেও দেও দেও।
আহ পাওয়া গেছে একটা কাস্টমার। এই বাচ্চা বলাবান দূরে যাও, বয়স্ক লোক কাছে এসো।
এ বলবান যা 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 যা।
ভাই আমি সাপ টাপ দেখবো না, আমাকে এক ফাইল দেন।
বাজার তোর চাবার অবস্থা দেখাই বোঝা যায়, তোর যায় যায় অবস্থা, তোর তো এক ফাইল লাগবই। আর তোর তো বিশাল সমস্যা, তোর আশা আছে ভরসা নাই, তুই এক ফাইল খাওয়া দেখ, তোর যৌবন খালি ঘোড়ার মতো ডাকবো।
তাহলে আমাকে এক ফাইল দেন। আর খাওয়ার নিয়ম কি?
এই নে এক ফাইল। আর খাওয়ার নিয়ম, সকালবেলা হাফ বালতির পানি এক ফোঁটা ওষুধ দিয়া এক চুমুকে খাওয়াল দেবো।
কদিন খামো?
মাত্র তিন দিন খাবি, আর যা ওষুধ বেঁচে দেবো, পুকুর পারস, নদী পারস, বিল পারস, ডেলটা ফালা দিবি, তোর ওষুধ খাইয়ে দেবো।
এ বাইদানি, এ কখন থেকে ওষুধ বেচতেছু? সাপ দেহা আর কতক্ষণ বসে থাকমু?
এই রাহো, খালি অধৈর্য যাও, কেবল ওষুধ বেঁচে এক ফাইল আগে আসতেছে। এই নাও, হ্যাঁ না টেহানে।
ওস্তাদ, এর ওষুধ টষুধ বেচা এখন রাহেন, সাপটা দেখা তাড়াতাড়ি কেটে পড়েন, ওরা কিন্তু খাইতে আইছি।
এ দোনের বেদাল তো, তাড়াতাড়ি সাপ দেহা।
এই নাটক বাজে, সাপ দাও, সাপ দাও।
সাপ দেহা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি সাপ দেখাইতেছি। এই তুই বিন রেডি কর। এই সাপ, এই বেরোস না, বেরোস না, বেরোস না। এটা কিন্তু কোনো সাধারণ সাপ না, এটা কিন্তু আটলান্টিক মহাসাগরের তল থেকে নিয়ে আসা হয়েছে। আসার পথে একজনের কামড়ে দশজন মানুষ মরছে।
এ কাবুরিয়া, এবার কিবা সাপ যে একজনে কামড় দিয়ে দশজন মানুষ মরছে।
এই তুমি চুপ করো, তুমি বুঝবে না। এই তুই বিন বাজা।
এই বাইরে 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 বাইরে, দাঁড়াও আমি আগে গেটটা খুলি। এই যে, এই যে, সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান। এই কেউ ভয় পায় না, সবাই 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 পিছিয়ে হাত দেন, সবাই পিছিয়ে হাত দেন। এই যে বেরোলো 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 বেরোলো।
এ কি সাপ রে?
ধরছ
মরণ আছে জীবন নাই।
এনে প্লাস্টিকের সাপ রে, সাপ দেয় না বাল, ওষুধ বেচার তাল, হুমন দিকের বাল।
বান হুন দিকে।
ওস্তাদ, বাপতাল খারাপ, যদি কামড় খাবেন না চান তাহলে দেন দৌড়।
এই।
হুমুন্দি করলো কি রে?